নমস্কার। বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনি ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনিও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আজ আমি এমন একটি কথা বলবো যে কথাটি আমরা প্রায়ই ভুলে যাই, আর কথাটি হলো ব্যর্থতা মানেই সাফল্যের সূত্রপাত। ব্যর্থতা মানেই সাফল্যের সূত্রপাত। আমরা অনেক সময় জীবনে চলতে গিয়ে হোঁচট খাই, হয়তো স্বপ্ন নিয়ে সামনে এগোই, তারপর একটা ধাক্কা, পরীক্ষায় ফেল, চাকরির ইন্টারভিউতে অকৃতকার্য এবং ব্যবসায় লোকসান, এমন হাজারো ব্যর্থতা। আর তখনই আমরা বলি যে আমি এটার জন্যে আমি যোগ্য নই, বা এটা আমার জন্যে ছিল না, আমি ব্যর্থ। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি এটা ব্যর্থতা, নাকি এটি সাফল্যের সাফল্যের পথে দরজা খুলে দেয়? চলুন একটি গল্প বলি। ভারতের বিখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চন, বিখ্যাত অভিনেতা, আজ তিনি বিখ্যাত, কিন্তু ওনার শুরুটা হয়েছিল ব্যর্থতায় মোড়া। শুরুটা ছিল ব্যর্থতায় মোড়া। উনি একদিন আকাশবাণী রেডিওতে গেলেন চাকরির ইন্টারভিউ দিতে। ওখানে ওনাকে বলা হলো যে আপনার কণ্ঠ রেডিও উপযোগী নয়। উনি মন খারাপ নিয়ে বেরিয়ে এলেন সেখান থেকে। তারপর বিভিন্ন প্রোডাকশনে গেলেন অডিশন দেওয়ার জন্য। সেখানে বলা হলো আপনার চেহারা নায়ক সুলভ নয়, নায়কের মতো নয়, আপনার উচ্চতাও একটু বেশি, আর আপনার কণ্ঠ অত ভালো নয়। এরকম একের পর এক প্রত্যাখ্যান। উনি থামেননি, উনি ওনার চেষ্টা চালিয়ে যেতে লাগলেন এবং যেহেতু উনি থামেননি, চেষ্টা চালিয়ে যেতে থাকলেন, এর কারণেই তিনি জঞ্জির সিনেমাটির মধ্য দিয়ে ঢুকে গেলেন দর্শক হৃদয়ে। এরপর দিওয়ার, শোলে, এরকম একের পর এক আজ তিনি এক জীবন্ত কিংবদন্তি। এই কিংবদন্তি মানুষটি বলেছিলেন কোনো এক অনুষ্ঠানে যে সাফল্য মানে হলো একটা ব্যর্থতা থেকে আরেকটা ব্যর্থতার মাঝেও নিজের উৎসাহকে না হারানো।
কত সুন্দর কথা। একটা ব্যর্থতা থেকে আরেকটা ব্যর্থতার মাঝেও উৎসাহ না হারানো। ওনার জীবনের এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে এই যে ব্যর্থতা, এই ব্যর্থতা হলো সাফল্যের আগের ধাপ, এবং এই ব্যর্থতার মাঝেও যিনি উঠে দাঁড়াতে পারেন তিনি সাফল্যকে স্পর্শ করতে পারেন। আর এক একটা না মানে হচ্ছে এক একটা হায়ের কাছাকাছি পৌঁছে যাওয়া, হায়ের কাছাকাছি পৌঁছে যাওয়া। আসুন আমরা একবার চিন্তা করি, এই ব্যর্থতা মানে কি? ব্যর্থতা হচ্ছে আয়না, যেটায় আমরা আমাদের ভুলগুলোকে দেখতে পারি। ব্যর্থতা মানে হলো সিঁড়ি, যেটা নাকি আমাদের এক ধাপ নিচে নামিয়ে আবার ঠিক উপরের ধাপগুলোতে উঠিয়ে দেয়। ব্যর্থতা মানে হলো মাটির নিচে বপন করা বীজ, যেটা থেকে অঙ্কুরিত হতে পারে মহিরুহ, বিশাল বৃক্ষ। আপনি যদি কখনো হেরে নিজেকে প্রশ্ন করেন যে আমি কি এখানেই থামব, নাকি আমার এই হেরে যাওয়া থেকেই শুরু হবে জেতার প্রস্তুতি। অর্থাৎ আমাদের মানসিকতা, আমরা কিভাবে ব্যর্থতাকে গ্রহণ করছি এবং আমরা বিশ্বাস করছি কিনা যে ব্যর্থতা থেকেই শুরু হতে পারে জেতার প্রস্তুতি, সেটাই হচ্ছে অনেক বড় বিষয়। আমাদের দেশের মাটিতেও এমন অনেক উদাহরণ আছে, অনেক। আপনারা নিশ্চয়ই খ্যাতনামা সাহিত্যিক, কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদকে খুব ভালো করে জানেন। এই মানুষটি, এই যে এই সফল মানুষটি, এই মানুষটিরও প্রথম দিককার বইগুলো, তা ওনার লেখাগুলো কোনো প্রকাশনী ছাপতে চাইছিল না। অনেকটা সময় লেগেছিল ওনার প্রথম দিককার লেখা ছাপানোর বিষয়ে। অনেকগুলো প্রকাশনী লেখাগুলোকে ফেরত পাঠাচ্ছিলেন, এরকম চলল। উনি হার মানেননি এবং হার মানেননি, চেষ্টা চালিয়ে গেছেন বলেই এরপর আমরা পেলাম নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, হিমু, মিসির আলীর মতো এমন অসংখ্য অসংখ্য লেখা যা মানুষের হৃদয়ে ভালোবাসা হয়ে আজীবন বেঁচে থাকবে।
এই যে আমরা এই যে ব্যর্থ হই, ব্যর্থ হয়ে ভেঙে পড়ি, ব্যর্থতা মানে কিন্তু শেষ নয়। আমরা ওনার জীবন থেকে এটাই শিখেছি যে ব্যর্থতা মানে কিন্তু জীবন ব্যর্থ নয়। ব্যর্থতা মানে আমরা চেষ্টাশীল, আমরা চেষ্টাশীল, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। ব্যর্থ তিনিই হন যিনি কাজ করেন, কারণ কাজ না করলে ব্যর্থতার তো কোনো প্রশ্নই নেই। তাই চলুন আমরা এই ব্যর্থতাকে নিয়ে গর্ব করি, ব্যর্থতাকে নিয়ে আমরা গর্ব করি। ব্যর্থতা মানেই হলো চেষ্টা চালানো, অধ্যবসায়, সময় আর বিশ্বাস নিজের উপর। এবং যদি আমরা এই তিনটা জিনিস নিজের উপর রাখতে পারি, তাহলে অবশ্যই আমরা সফলতা পাব, অবশ্যই পাব। আজকে যে মানুষটি ছোট বা অচেনা বা বিভিন্ন রিজেকশন পাচ্ছে, এই মানুষটি একদিন অনেক বড় হতে পারে, একদিন মানুষ তাকে নিয়ে গর্ব করতে পারে। সুতরাং দর্শক, আমরা চলুন বিশ্বাস করি এবং মনে রাখি, ব্যর্থতা মানেই হলো শেষ নয়, ব্যর্থতা মানেই হচ্ছে জেতার প্রস্তুতি। এবং যে সাহস করে হারে, একদিন সে অবশ্যই সত্যিকারের জয়ী হয়। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার কথাগুলো শুনতে ভালো লাগে তাহলে শেয়ার করে ছড়িয়ে দিবেন, লাইক করতে ভুলবেন না, subscribe করে আমাকে উৎসাহিত করবেন। আবারও কথা হবে আগামীকাল রাত আটটায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।